ময়লা আবর্জনা থেকে বাজারের পরিবেশ দূষণ রক্ষায় যশোরের মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া বাজারে ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে ডাস্টবিন বিতরণ করেছে সংস্থাটি। বিস্তারিত দেখুন শাওন হোসেনের প্রতিবেদনে। ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থা দীর্ঘদিন ধরে সামাজিক কল্যাণমূলক কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় শুক্রবার জুমার নামাজের পর ঢাকুরিয়া বণিক সমিতি বাজার কমিটির হাতে বিভিন্ন স্থানে অন্য ছয়টি ডাস্টবিন বিতরণ করে এই সংস্থা। এ সময় উপস্থিত ছিলেন ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থার সহ সভাপতি হাসান আলী, সহসভাপতি ইরাদুল ইসলাম, সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম, অর্থ সম্পাদক আবু জিহাদ সহ সংস্থার অন্যান্য ব্যক্তিরা।
উন্নয়নমূলক যে কার্যক্রম আছে, কার্যক্রমের ভিতরে আমাদের এই যে ডাস্টবিন বিতরণের একটা কার্যক্রম, যে কর্ম কার্যক্রমে আমরা ঢাকুরিয়া বণিক সমিতির সভাপতি সেক্রেটারি মহোদয়ের কাছে আমরা ডাস্টবিন উপহার দিচ্ছি। ঢাকুরিয়া বাজারে এই পরিবেশ দূষণের প্রেক্ষিতে আমরা চিন্তা করেছি পরিবেশ বান্ধব এই ডাস্টবিন দেওয়ার জন্য। এই ডাস্টবিন আমরা ঢাকুরিয়া বাজার বণিক সমিতির হাতে আজকে তুলে দিলাম।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।